আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের সাত নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে পার্ট তিন, আল আসমাউল হুসনা। এখন আমরা আল আসমাউল হুসনার শব্দের অর্থ জানবো। এখন কি বলছে? আল আসমাউল হুসনা শব্দদ্বয়ের অর্থ সুন্দরতম নামসমূহ। চমৎকার একটা শব্দ, খেয়াল করো। আল আসমাউল হুসনা শব্দদ্বয়ের অর্থ কি? সুন্দরতম নামসমূহ। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। তোমরা এখান থেকে মুখস্থ করে নিবা যে আল আসমাউল হুসনা কাকে বলে। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। আল কুরআনে আল্লাহ তাআলার এরূপ বহু গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে। হাদিস শরীফে আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের কথা বলা হয়েছে। এখানে প্রশ্ন আছে, কি বলা হয়েছে? হাদিস শরীফে আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের কথা বলা হয়েছে। এগুলো কিন্তু এমসিকিউতে পরীক্ষা আসবে, খেয়াল করে ভালোভাবে বুঝে পড়তে হবে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার গুণবাচক নাম অসংখ্য, তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ও বিখ্যাত নাম হলো কয়টি? নিরানব্বইটি। আল্লাহ তাআলার অনেক অসংখ্য গুণবাচক নাম আছে, তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ বিখ্যাত হলো নিরানব্বইটি নাম, যেমন আলিম, কাবির, রাজ্জাক, কাফফার, রাহিম, রহমান ইত্যাদি। ঠিক আছে, তিনি কটা নাম দিচ্ছে আর কি। গুরুত্ব ও তাৎপর্য। আল আসমাউল হুসনার গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। এই নামগুলো তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটায়। এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার গুণ ও বৈশিষ্ট্য জানতে পারি, ফলে তার আদেশ নিষেধ পালন করতে সহজ হয়। এই নামগুলোর দ্বারা আমরা আল্লাহ তাআলাকে ডাকতে পারি। এসব নামে ডাকলে তিনি খুশি হন। এসব নাম ধরে আমরা মোনাজাত করতে পারি। তিনি স্বয়ং বলেছেন। অর্থ, আল্লাহর জন্য রয়েছে সুন্দর নামসমূহ। আল্লাহ নিজে স্বয়ং বলেছেন কি, আল্লাহর জন্যই রয়েছে সুন্দর নাম সমূহ, সুতরাং তোমরা তাকে সে সকল নাম দ্বারাই ডাকো। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো। বিকৃত মানে কি? তার নাম যা ওই নামে ডাকে না, ওই নামে নাম বিকৃত করে ডাকে, এটা বলছে কি বর্জন করার জন্য। অচিরেই তাদের কৃতকর্মের ফল প্রদান করা হবে যারা এই আল্লাহ নামের বিকৃতি করে ডাকে। সূরা আল আরাফ আয়াত একশো আশি, সেখানে বলছে এটা।
আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহ আমাদের উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। উত্তম চরিত্র মানে কি? ভালো চরিত্রের গুণের অধিকারী হতে সাহায্য করে। আল্লাহ তাআলার এসব গুণ অর্জনের জন্য মানুষ তার জীবনে চর্চা করলে সে সচ্চরিত্রবান হয়। আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো আছে এগুলো যদি সে নিজের কোনো ব্যক্তি তার নিজের জীবনে চর্চা করে তাহলে কি সে সচরিত্রবান হয়। সমাজে নৈতিক ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। আল কুরআনে বলা হয়েছে, এখানে দেখো আমি বাংলা বলতেছি, অর্থ আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, আর রঙে আল্লাহ অপেক্ষা আর কে অধিকতর সুন্দর। সূরা আল বাকারা আয়াত একশো আটত্রিশে কথাটা বলা আছে, পরীক্ষা আসতে পারে এমসিকিউতে। আমরা কি গ্রহণ করলাম আল্লাহর রং, আর রঙে আল্লাহ অপেক্ষা আর কে অধিকতর সুন্দর, মানে আর কেউ তার মতো সুন্দর হতে পারে না, সে কথাটা বলছে সূরা আল বাকারার আয়াত নম্বর একশো আটত্রিশে বলা আছে। আল্লাহর রং হলো আল্লাহর দিন ও তার গুণাবলী। আল্লাহর রং কোনগুলো? আল্লাহর রং হলো আল্লাহর দিন ও তার গুণাবলী, খেয়াল করতে হবে। আর সর্বোত্তম গুণাবলী তো আল্লাহরই, নিজের সর্বোত্তম গুণাবলী মালিক কে? আল্লাহ তাআলা নিজেই, সেটা বলছে। সুতরাং আল্লাহর গুণাবলী অনুসরণ করলে উত্তম চরিত্রবান হওয়া সম্ভব। নিম্নে বর্ণিত আলোচনায় আমরা আল্লাহ তাআলার কতিপয় গুণের সাথে পরিচিত হব। আল্লাহু গাফফারুন, এরা আরবিতে লেখা, বাংলা লেখা আছে। আল্লাহু গাফফারুন, গাফফার শব্দের অর্থ অতি ক্ষমাশীল। এটা প্রশ্ন, গাফফার শব্দের অর্থ কি? অতি ক্ষমাশীল। আল্লাহ গাফফারুন অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল, ঠিক আছে। আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, তিনি সবচেয়ে বড় ক্ষমাশীল। তিনি বলেন অর্থ, এবং আমি অবশ্যই অতি ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন আমি অতি ক্ষমাশীল কার প্রতি? তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে এবং সৎপথে অবিচল থাকে। এই কথাটা বলা আছে সূরা তাহা আয়াত বিরাশি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা কি? আমাদের সৃষ্টিকর্তা, পালনদাতা, রিজিকদাতা, ঠিক আছে। তিনি আমাদের বহু নিয়ামত দান করেছেন, কিন্তু অনেক মানুষই অহংকার ও মূর্খতাবশত আল্লাহ তাআলাকে ভুলে যায়, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না। তিনি তৎক্ষণাৎ তাকে শাস্তি দেন না, বরং সুযোগ দেন। কোনো মানুষ যদি অকর্ম করে, অপকর্ম করে, আল্লাহকে স্মরণ না করে, তাহলে আল্লাহ কি কৃতজ্ঞতা প্রকাশ না করে, আল্লাহ সাথে সাথে শাস্তি দেন না, তাকে সুযোগ দেন। সেজন্য কি শুধরে আল্লাহর পথে আবার ফিরে আসে, সেক্ষেত্রে তারা বলছে।
বান্দা যদি তার পাপের জন্য অনুতপ্ত হয় এবং তওবা করে তবে তিনি মাফ করে দেন। বড় বড় পাপীও যদি তওবা করে তাহলে তিনি ক্ষমা করেন। মানে অনেক পাপ করছে, যদি তারপর আল্লাহর কাছে খাঁটি তওবা করে তাহলে কি আল্লাহ ক্ষমা করে দেন, সে কথাটা বলছে। তার ক্ষমা তুলনাবিহীন। আমরা জানা অজানায় অনেক গুনাহ করে ফেলি, তাই সব সময় আমরা আল্লাহর নিকট ক্ষমা চাইব। তিনি অতি ক্ষমাশীল, তিনি আমাদের ক্ষমা করে দেবেন। তারপরে আর একটা শব্দ আছে এখানে, আল্লাহ সামাদুন। এটা বাংলায় বলছে, এটা আরবিতে বলছে, ঠিক আছে। আল্লাহ সামাদুন অর্থ কি? সামাদুন শব্দের অর্থ অমুখাপেক্ষী, মানে সামাদুন শব্দের অর্থ কি? অমুখাপেক্ষী। দেখো কি বলছে, আল্লাহ সামাদুন অর্থ আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, ঠিক কথা বলছে এখানে। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ং সম্পূর্ণ। আল কোরআনে তিনি নিজের বলে নিজেই বলেছেন, অর্থ আল্লাহ অমুখাপেক্ষী, মানে আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ অমুখাপেক্ষী, নিজেই স্বয়ং সম্পূর্ণ। সেক্ষেত্রে আল্লাহ তার কোরআনে বলেছেন, সূরা আল ইখলাস আয়াত দিয়ে বলেছেন এই কথাটা। আল্লাহ তাআলা খালিক বা সৃষ্টিকর্তা। খালিক শব্দের অর্থ কি? প্রশ্ন আসবে, খালিক শব্দের অর্থ কি? খালিক শব্দের অর্থ সৃষ্টিকর্তা। খালিক শব্দের অর্থ সৃষ্টিকর্তা। তিনি ব্যতীত মাখলুক বা সৃষ্টি, সকল সৃষ্টি তার মুখাপেক্ষী। জন্ম, মৃত্যু, বেড়ে ওঠা সবকিছুর জন্য সকল সৃষ্টি আল্লাহ তাআলার কুদরতের মুখাপেক্ষী। তিনি কারো মুখাপেক্ষী নন, মানে যা কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার মুখাপেক্ষী, কিন্তু তিনি আল্লাহ অন্য কারো মুখাপেক্ষী নন, সেক্ষেত্রে তারা বলছে। তিনি সকল প্রয়োজন ও চাহিদার ঊর্ধ্বে, সব প্রকার লাভ লোকসান, ক্ষয়ক্ষতি, দোষ ত্রুটি থেকে তিনি মুক্ত বা পবিত্র। চিন্তা করছো কত কত না গুরুত্বপূর্ণ কথা। সকল প্রকার লোভ লালসা, লোক মানে লাভ লোকসান, ক্ষয়ক্ষতি, দোষ ত্রুটি থেকে তিনি মুক্ত বা পবিত্র। বিশ্বজগৎ সৃষ্টিতে তার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয়নি। মানে যে বিশ্বজগৎ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কারো সহযোগিতা নেননি, নিজেই একক সিদ্ধান্ত, ঠিক আছে, একক সিদ্ধান্তের অধিকারী। সৃষ্টি জগৎ পরিচালনা ও নিয়ন্ত্রণ করার জন্য তার কোনো সাহায্যকারীর দরকার নেই। বড় বড় সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত তার এক হুকুমেই তৈরি হয়ে যায়। জড়ি জড়ি সৃষ্টিও তার হও বলার সাথে সাথে অস্তিত্ব লাভ করে। মানে আল্লাহ তাআলা যখন বলবেন হও, তাহলে মানে সাথে সাথে যা বলবেন তা সৃষ্টি হয়ে যাবে, সেটা বলছে। সুতরাং তিনি সাহায্যকারী ব্যতীত মহান স্রষ্টা। তিনি সাহায্যকারী ব্যতীত কি, তিনি নিজেই মহান স্রষ্টা, সে কথা বলছে।
তার কোনো কিছুরই প্রয়োজন নেই, এমনকি ইবাদত বন্দেগী ও প্রশংসার তিনি মুখাপেক্ষী নন। মানুষের নিজের কল্যাণের জন্যই ইবাদত বন্দেগী করা প্রয়োজন। যে আমরা মানুষ যারা আছি ইবাদত বন্দেগী কেন করব? আমাদের নিজের কল্যাণের জন্যই করব। তিনি খাদ্য ও পানীয়, নিদ্রা, বিশ্রাম ইত্যাদির ঊর্ধ্বে। আল্লাহ তাআলা খাদ্য, পানীয়, নিদ্রা, বিশ্রাম এগুলি এগুলো সব কিছুর ঊর্ধ্বে। এক কথায় তিনি স্বয়ং সম্পূর্ণ ও অমুখাপেক্ষী একমাত্র সত্তা। আমরা আল্লাহ তাআলার এই গুণটি উপলব্ধি করব। যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে সাহায্য চাইব, একমাত্র তারই মুখাপেক্ষী হব, তার উপর ভরসা করতে শিখব। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা এই আল আসমাউল আল আসমাউল হুসনার এই চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখান থেকে শর্ট প্রশ্ন আসবে, বড় প্রশ্ন আসবে এবং সৃজনশীল প্রশ্ন এখান থেকে বানায় করতে পারে। আল আসমাউল হুসনা সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা আছে, তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।